তাজাল্লিতে পড়ে হবে লয় রব্বি আলা। উপস্থিত।
টানা চল্লিশ দিন তাকবিরে উলার সাথে নামাজ আদায় করে পুরস্কার হিসেবে সাইকেল, স্কুল ব্যাগ সহ পড়ার টেবিল উপহার হিসেবে পেয়েছেন শিশু কিশোররা। ব্যতিক্রমধর্মী এই আয়োজনটির দেখা মিলেছে ফেনীর ফুলগাজী উপজেলার জিএমহাট ইউনিয়নে।
এক সালাত আদায় করেছি, তাও মাত্র চল্লিশ দিন যাবত।
জিএমহাট ইউনিয়ন বাংলাদেশ ইসলামী যুব ও ছাত্র আন্দোলনের উদ্যোগে স্কুল কলেজ পড়ুয়া শিশু কিশোরদের মসজিদমুখী করতে এই প্রতিযোগিতার আয়োজন করেন তারা। প্রতিযোগিতায় ইউনিয়নের চার শতাধিক শিশু কিশোর অংশ নিয়েছে। এদের মধ্য হতে টানা চল্লিশ দিন তাকবিরে উলার সাথে নামাজ আদায়কারী বিজয়ী শিশু কিশোরদেরকে দেওয়া হয়েছে সাইকেল সহ নানান আকর্ষণীয় উপহার।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জিএমহাট ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত সালাত ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিযোগিতায় প্রতিযোগিতায় যে সকল ছাত্ররা অংশগ্রহণ করেছেন তার মধ্যে প্রায় সত্তর থেকে আশি জন ছাত্ররা অংশগ্রহণ করেছেন। তাদের মধ্যে থেকে আলহামদুলিল্লাহ সতেরো জন ছাত্র ভাই একাধারে চল্লিশ দিন তাকবীরের সহিত নামাজ পড়তে সক্ষম হয়েছে। আমরা এর মধ্যে প্রথম পুরস্কার হিসেবে ঘোষণা করেছিলাম বাইসাইকেল, দ্বিতীয় পুরস্কার হিসেবে ঘোষণা করেছিলাম রিডিং টেবিল, এভাবে স্কুল ব্যাগ সহ টি শার্ট সহ অন্যান্য পুরস্কার। তো আলহামদুলিল্লাহ আমরা এই সতেরো জনকেই সাইকেল এবং পড়ার টেবিল দিয়ে পুরস্কার দিয়ে ভূষিত করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি আজ চল্লিশ দিন তাকবির উলার সাথে নামাজ আদায় করেছি। আদায় করার ফলে আমাকে একটা সাইকেল দেওয়া হয়েছে। এই ইসলামী ছাত্র আন্দোলন এবং যুব আন্দোলনকে আমার ধন্যবাদ জানাই।
আজকে ইসলামী ছাত্র আন্দোলন ও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জিএমআর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত যে সালাত ক্যাম্পেইন দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে, উক্ত আয়োজন আমরা খুবই খুশি। আমরা চাই আমাদের ছাত্রগুলো আমাদের ছাত্রগুলো সবসময় নামাজি হোক, এজন্য যাতে নামাজি হয় এই জন্য আমরা ইসলামী ছাত্র আন্দোলন ও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জিএমআর ইউনিয়ন শাখা শাখাকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ।